সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের প্রতিটি পরীক্ষা আশা রাখছি ভালো হচ্ছে। তো তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে এডুকেশন পরীক্ষা। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য আজকের এডুকেশন, যেটা তোমাদের অনুরোধে শেষ চ্যাপ্টারটির নাম হচ্ছে মূল্যায়ন, সেই মূল্যায়ন থেকে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু রয়েছে, সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে প্রথম একক, দ্বিতীয় একক, তৃতীয় একক, চতুর্থ একক, এই চারটি একক থেকে দুইয়ের মান, তিনের মান, চারের মান, পাঁচের মান কী কী রয়েছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এক নজরে সেগুলি দেখে নাও। তো তোমাদের যেটা আমি পূর্বেই অধ্যায়গুলি দিয়ে দিয়েছি, যেমন পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এই তিনটি অধ্যায় আমি পূর্বে দিয়ে দিয়েছি। তোমরা প্লে লিস্টে গিয়ে এসে সাজেশনটা দেখে নেবে। Class eleven Bengali study playlist এবং ডেসক্রিপশনও দেওয়া থাকবে, তোমরা ডেসক্রিপশন থেকে ইচ্ছা করলে দেখে নিতে পারো। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম অধ্যায় মূল্যায়ন। তো এখান থেকে একের মান দেখো তিনটি, তারপরে এক কথায় উত্তর আসবে দুইটি, দুইয়ের মান একটি, তিনের মান একটি, চারের মান একটি, পাঁচের মান একটি, সর্বমোট থাকবে তোমাদের এই অধ্যায়টি থেকে উনিশ নম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এবার গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য কী কী প্রশ্ন তোমাদের শিখতে হবে সেগুলি নিয়ে একবার আলোচনা করি। একক ভিত্তিক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হয়নি, প্রতিটি একক থেকে একসঙ্গে আমি প্রশ্নগুলি তৈরি করেছি। তো এখানে দেখো চারটি একক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের শিখতে হবে সেগুলি একসঙ্গে দেওয়া আছে। মূল্যায়নের কৌশলগুলি কত প্রকার ও কী কী? চার প্রকার। তারপরে মূল্যায়ন কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গঠনমূলক মূল্যায়নের তিনটি বৈশিষ্ট্য লিখো। অভিজ্ঞা বলতে কি বুঝো? পরিমাপ কাকে বলে? রেটিং স্কেল কি? চেকলিস্ট কি? প্রশ্নগুচ্ছ অভিজ্ঞা এবং নির্ণায়ক অভিজ্ঞা। এই প্রশ্নগুলি তোমরা এই অধ্যায়টি থেকে শিখে নেবে দুইয়ের মানের জন্য। তারপরে তিনের মানের জন্য দেখো তিন, চার বা পাঁচের জন্য এক নম্বর মূল্যায়নের নীতিসমূহ আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। শিক্ষার মূল্যায়নের প্রয়োজনীয়তা লিখো। তারপরে তিন নম্বর মূল্যায়নের চারটি বৈশিষ্ট্য লিখো। মূল্যায়নের উদ্দেশ্যগুলি উল্লেখ করো। এখানে মূল্যায়নের অনেকগুলি উদ্দেশ্য থাকতে পারে, তার মধ্যে শিক্ষামূলক মূল্যায়নের উদ্দেশ্যগুলি কি যদি আলাদাভাবে আসে তাহলে তোমরা শিক্ষামূলক মূল্যায়নের উদ্দেশ্যগুলি লিখবে, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। গঠনমূলক মূল্যায়ন ও সামগ্রিক মূল্যায়নের মধ্যে পার্থক্য কী লিখো, মোস্ট ইম্পর্ট্যান্ট। সার্বিক ও নিরবিচ্ছিন্ন মূল্যায়নের বিভিন্ন দিকগুলি উল্লেখ করো, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট। অথবা এই প্রশ্নটা দিয়ে থাকতে পারে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর যে সকল সামর্থ্য মূল্যায়িত হওয়া দরকার তা লিখো। সামগ্রিক মূল্যায়ন সম্পর্কে সংক্ষেপে লিখো।
আমরা মূল্যায়নকে কেন পরিমাপ থেকে উন্নত প্রক্রিয়া বলি বা বলা হয়। একটি আদর্শ মূল্যায়নের হাতিয়ারের বৈশিষ্ট্য লিখো, মোস্ট ইম্পর্ট্যান্ট। পরীক্ষা ও অভীক্ষার সংজ্ঞা দাও, এগুলি দুইয়ের মানের ক্ষেত্রেও আসতে পারে বা একসঙ্গে এইভাবে আসতে পারে। পরীক্ষা ও অভীক্ষার মধ্যে পার্থক্য লিখো। নিজস্ব মতামত প্রকাশের কৌশলগুলি কী তা লিখো। মূল্যায়ন ও পরিমাপের মধ্যে দুটি বা চারটি পার্থক্য লিখো, দুইয়ের জন্য যদি আসে দুইটি বা চারের মান আসলে চারটি। তো এগুলি হচ্ছে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমরা অলরেডি এগুলি শিখে নিয়েছো। তো পরীক্ষার পূর্ব মুহূর্তে এক নজরে তোমরা এগুলি ভালোভাবে দেখে নেবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুরোধে যতটুকু আমি সম্ভব চেষ্টা করছি, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তো এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তোমরা পাশে আছো বলে আমি উৎসাহিত হই। তো তোমাদের পরীক্ষাগুলি ভালো হোক, সুন্দর হোক এবং আগামী পরীক্ষার শুভকামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.